বলা হয়ে থাকে, শনি ও বুধবার নখ ও চুল কাটা যাবে না। নিশ্চয় তা শ্বেত ও কুষ্ঠ হওয়ার কারণ, কুষ্ঠরোগ হওয়ার কারণ। কিন্তু হাদিসের নামে এটি সম্পূর্ণ বানাওয়াট এবং মিথ্যাচার ও কুসংস্কারপূর্ণ কথা। এছাড়া অমুক দিন চুল নখ কাটলে এই হবে, সেই হবে, অমুক দিন কাটলে এই রোগ ব্যাধি বা ক্ষয়ক্ষতি হবে, অমুক দিন কাটলে এই উপকার হবে, এই জাতীয় কথাবার্তা সম্পূর্ণ কুসংস্কারপূর্ণ হিন্দুয়ানি বিশ্বাস থেকে উচ্চারিত। কোনো মুসলিমের জন্য এসব কথায় বিশ্বাস পোষণ করা জায়েজ হবে না, এগুলো সম্পূর্ণ ঈমান বিধ্বংসী। হিন্দুদের মধ্যে সপ্তাহের দিন হিসাবে নখ চুল কাটাকে শুভ অশুভ মানা হয়। যেমন তারা মনে করে শনিবারে চুল বা নখ কাটা অনেক বিপদ ডেকে আনতে পারে, এমনকি হঠাৎ মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। শনিবারে চুল নখ কাটা এটি অশুভ বলে তারা মনে করে। এর কারণে সম্পত্তি, মানসিক স্থিতি এবং ধর্মের উপর প্রভাব পড়ে, তারা এটি মনে করে। তারা বলে যে সোমবারে চুল নখ কাটলে মানুষের মানসিক অবস্থার উপর এবং বিশেষ করে শিশুর শারীরিক অবস্থার উপরেও এর প্রভাব পড়ে। তারা আরও বলে, মঙ্গলবার চুল বা নখ কেটে ফেললে আয়ু কমে যায়, হায়াত কমে যায়, যে তার জীবন সংকীর্ণ হয়ে যায়। বুধবারে নখ বা চুল কাটলে তারা বলে যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। বৃহস্পতিবারে চুল বা নখ কাটা মানে লক্ষ্মীকে অপমান করা হয়। শুক্রবারে চুল বা নখ কাটলে সৌন্দর্য বৃদ্ধি পায়। এদিন চুল বা নখ কাটলে সাফল্য আসে, অর্থাৎ শুক্রবারে যদি চুল বা নখ কাটা হয় তখন সাফল্য আসে, যে সফলতা আসে। একটা কথা না বললেই নয়, ইসলামের দৃষ্টিতে নখ চুল কাটার ক্ষেত্রে বিশেষ কোনো দিনকে শুভ অশুভ বলে মনে করা হয় না। ইসলামের দৃষ্টিতে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ও ভ্রান্ত কুসংস্কার ছাড়া অন্য কিছুই নয়। চুল কাটার জন্য বিশেষ কোনো দিন, ক্ষণ বা পদ্ধতি হাদিস দ্বারা সাব্যস্ত নয়। হাদিসের নাম দিয়ে এ সংক্রান্ত কিছু কথা সমাজে প্রচলিত আছে, কিন্তু মুহাদ্দিসিনদের দৃষ্টিতে এগুলো সব ভিত্তিহীন কথা। সুতরাং তাতে বিশ্বাস করা, সে আলোকে আমল করা কোনোভাবে বৈধ হবে না, বরং নিজের ঈমানের ঝুঁকি হবে এবং ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক।